মাছটাকে বেচবেন না খাই নেবেন?
খাইলো ভাই, বেচা হয় মাছ।
মাছ লড়ছে তো
বাইরে।
ওদিকে তো দেখছি বংশের আগায় আগায় লড়ছে মাছ পশ্চিমে। আপনি তো অনেক চাল লিখেছেন, ওরা শুধু পাউরুটি দিয়ে মারিয়ে শার্ট করে দিছে। দুইটা একটা পাইছে, একবারে শার্ট করে দেয়নি।
আমাদের একটা টান নেই। এখানে মাছ নাই, এখানে ডাল নাই তো ফাঁকা। মাছ যেখানে ডাল সেখানেই দু একটা মাছ আছে।
ডালের তলে তলে মাছ আছে,
জালের অত্যাচারে এই দিক দিয়ে একদম টানা জাল,
এই জালের ভয়ে আরো মাছ ভিড়ছে না কোলে,
মাছ সব লাফাইছে বাইরে বড়গুলা। জালের মধ্যে দু একটা বাউস মাছ হয়েছে।
ঠোক মারেনি।
না,
চার পাঁচটা ছিপ লিসে একটা পাওয়া যায়, তাও তো ভালো লাগে।
এটাই তো কথা।
সকালে এসছেন?
ভোরে
ও খোদা, মিলাও এক আধটা।
আল্লাহ ভালো জানে।
মাছ আসলে প্রতিদিন পাওয়া যায় না, একদিন পাওয়া যাবে, একদিন পাওয়া যাবে না নদীতে। ওদিকে কেউ মাছ পাইছে জানা মতে?
ওইদিকে পূর্ব দিকে নাকি পাইছে ছোট মাছ, ওই বাউস কালিবাউস দুটো তিনটে পাইছে মনে হয়।
কটা হলো ভাই?
ওদিকে পাইছে দু তিনজন কাল বয়স। আমি তো মাছ মারতে আসিনি, ভিডিও করতে এসেছি।
ছোট না বড়?
ওই হাফ কেজি সাইজের, বড় কেউই পাইনি।
এখানে একটা পাই আমার মাছ এনে দুজনে পাই।
কাল বয়স।
সাইজ ভালো।
দেখি সামনে কে কে মাছ পাইছে। মাছ হয়েছে গো ভাই?
মাছ হয়নি।
বসে আছেন তো আসেনি,
হ্যাঁ, ইনশাল্লাহ বসে আছি।
ঠোকো মারেনি।
না, টুকটাকও নাই।
ভাই তো মনে হয় হচ্ছে মাছ পাইছেন একটা নাকি?
সাইজ হয়েছে ভাই।
কালবয়।
হুম।
এই যে নদীতে আসলে হিট দেখাতে পারিনি ভাই, মাছ একটা কালবোয়াশ পেয়েছে। আসলে ধৈর্য ধরা খুব কঠিন, নদীতে মাছ মারা পাওয়া যায় না প্রতিদিন। এই যে কালবোয়াশ, বড় সাইজেরই তো কালবোয়াশটা। কয় কেজি হবে অনেক ভাই?
কেজি দেড়।
এই যে কালবোয়াশ 2 কেজির কাছে হয়ে যাবে মনে হচ্ছে। হ্যাঁ, তাজা কালবোয়াশ। যাই হোক, ভালো লাগলো, অনেক বড় একটা মাছ পেয়েছে ভাই। তাও ভিডিও করতে আসি, অন্য অন্য জায়গায় যাই তো মাছ কেউ পাই না।
হুম।
হ্যাঁ, এখানে আসলে ফরেস্ট নামের মর্যাদা রেখেছে ভাই। মাছ এখানে শুনে যে মাছ ভালোই পাই, তো এসে দেখছি ভাই বড় একটা মাছ পাইছে।
হ্যাঁ,
এই যে ফরেস্ট, হ্যাঁ সুন্দরবন, আমরা তো সুন্দরবনে বেড়াতে যাই, আপনারা এখানে আসবেন সুন্দরবনের। হ্যাঁ মানে
ছোট সুন্দরবনে
রাজশাহীতে যে ছোট সুন্দরবন আছে, এখানে আসলে বুঝতে পারবেন। খুব সুন্দর একটা পরিবেশ। আর এই যে গাছপালা পড়ে আছে, আর ভিতরে মাছ লুকিয়ে থাকছে, আর ভাইরা বংশী দিয়ে সেই মাছকে মারছে। ভাই তো একবার গাছের উপরে বসে মাছ মারছে। গাছপালা আসলে প্রচুর পড়ে আছে, আর ভিতরে কিন্তু মাছ অনেক মাছ আছে। আসলে ধৈর্য ধরে শুধু মারতে হবে। প্রতিদিন আসলে মাছ পাওয়া যাবে কিনা শিওর না, প্রতিদিন আসতে হবে, সপ্তাহে একটা হলো মিলবে মাছ অন্তত
চেষ্টা করলে হবে। প্রতিদিন আসলে সপ্তাহে বেশি না হলেও সপ্তাহে একটা মাছ হবে আশা করা যায়।
হবেই।
তাজা তাজা আছে তো মাছগুলো।
আজকে প্রেমতলির ভাই করা যাবে না নাকি?
বাইকের ভেজাল তো।
আজকে সবচাইতে বড় মাছটি ভাই পাইছে। নাম কি বললেন আরেকবার বললেন তো, ভুলে গেছি।
মজিদ মজিদ
মজিদ ভাই
আর মেরা
হ্যাঁ একটা আড় পেয়েছে আর একটা
একটা বাঘের বাচ্চা হয়েছে।
কালবোয়াশ মাছ পাইছে ফরেস্টের। আজকে ভাই হিট।
উপর দিকে উঠে যাও, যা ধরো তো ছবি তোলো একটা।
এই যে
হ্যাঁ, উপর দিকে যাও।
বড় সাইজের একটি কালবোয়াশ। মাছটাকে বেচবেন না খাই নেবেন?
খাইলো ভাই, বেচা হয় মাছ।